এই সেই থানকুনি পাতা যেটা আপনার বাড়ির আশেপাশে হয়তো অনেক আছে, কিন্তু আপনি এটাকে কিভাবে খাওয়া যায় স্বাদ করে সেটা জানেন না, বা আপনি এর উপকারিতা কি সঠিক ইনফরমেশনটা আপনার কাছে নেই, সেজন্য আপনি এটার খাওয়ার আগ্রহটা একটু কম। কিন্তু যারা এই ভিডিওটা দেখবে এবং সঠিক নলেজ নিয়ে যাবে তারা কিন্তু এইটা খাওয়ার জন্য নেক্সট টাইম যদি বাজারে পায় তাহলে লুফে নিয়ে যাবে এবং এটা সঠিক রেসিপি টেস্টি টেস্টি খাবার বানিয়ে খাবে এবং যে যে উপকার বলবো আপনি সেই সেই উপকার পাবেন, এটা গবেষণায় প্রমাণিত। চলুন তাহলে প্রথমে দেখিয়ে দিই আপনাকে, আপনাদের তো আবার সময় কম থাকে। অনেকে অনেক ধরনের খাবার, ধরুন ছোট ছোট চিংড়ি মাছটা আছে না, এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে থানকুনি পাতা দিয়ে রান্না করে, যেভাবে মাছ রান্না করে খাই আমরা, একটু হালকা ঝোল করে গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন খুব টেস্টি হবে। অনেকে ডাল দিয়ে থানকুনির বড়া বানায়, থানকুনি পাতার বড়া, ডাল দিয়ে থানকুনি পাতার বড়া খুবই টেস্টি হয়। আপনি থানকুনি পাতা দিয়ে রুই মাছের ঝোল খেতে পারেন, দেখবেন কত টেস্টি, মনে হবে শাক দিয়ে আপনি একটা মাছ রান্না করেছেন। থানকুনি পাতাটা বাটা, থানকুনি পাতা বাটা, এটাকে ভালো করে বেটে আপনি খেতে পারেন, বিভিন্ন মশলা অ্যাড করে আপনি খেতে পারেন, দেখবেন কত টেস্ট হয়। সাথে একটু ঘি অ্যাড করে আপনি এটাকে খেতে পারেন, আরো টেস্ট লাগবে। থানকুনি পাতা শীতল করু, এটা একদম এক ধরনের সিলেটি খাবার। থানকুনি পাতা দিয়ে শীতল দিয়ে এটাকে একটা করু, একটা এক ধরনের বাটা বানিয়ে একটা গরম ভাত দিয়ে খায়, খুবই ভালো লাগে। তাছাড়া আপনি থানকুনি পাতা দিয়ে শিম দিয়ে তরকারি আপনি খেতে পারেন, শিম দিয়ে এখানে মাছ অ্যাড করে বিভিন্ন ভাবে কিন্তু আপনি খেতে পারেন। এটা হয়ে গেল রান্না করে ভাতের সাথে খাওয়ার কথা বলছি। কিন্তু আপনি যদি সেই থানকুনি পাতার সঠিক উপকার পেতে চান তাহলে আপনি খেতে পারেন এটাকে রস বের করে আপনি 3 চামচ, 2 থেকে 3 চামচ থানকুনির রস আপনি 1 কাপ দুধের মধ্যে ঢেলে দেবেন, দিয়ে আপনি খেয়ে নেন, বা এর সাথে আপনি 1 চামচ মধু মিশিয়ে দিন, দিয়ে আপনি খান, তাহলে আপনি যা যা উপকার পাবেন সেটা আমি আপনাকে বলছি। এভাবে খেতে পারেন, এই রান্না করে খেলে বেনিফিট পাবেন, তবে এটার তুলনায় একটু কম খাবেন। যেটা আপনি থানকুনি পাতার রস 2-3 চামচ রস সাথে করে দুধ আর একটু মধু দিয়ে যদি আপনি 1 কাপ খান তাহলে একদিন খেলে আপনি উপকার পাবেন না, আপনাকে খেতে হবে মিনিমাম 10 থেকে 15 দিন, কোনো কোনো ক্ষেত্রে 1 মাস, তারপর আপনি রেজাল্ট পাবেন। ডাক্তার যখন আপনাকে ঔষধ দেয় বলে কি একটা ট্যাবলেট খেয়ে আপনার হয়ে গেল না, একটা কোর্স থাকে, আপনি একদিন খেলে এটার রেজাল্ট পাবেন না। এটা একটা ট্রেডিশনাল মেডিসিন, 250 বছর থেকে চাইনিজ ট্রেডিশনাল মেডিসিন বলা হয়। ইভেন এশিয়ার মধ্যে এটা কিন্তু প্রচুর ব্যবহার হচ্ছে, এখনো চলছে। কিন্তু আপনি আগের দিনের যে বয়স্ক আপনার দাদা দাদু বা আপনার মা বাবা যারা আছেন ওনাদেরকে জিজ্ঞেস করবেন, এটার উপকার সবাই জানে, কিন্তু ধীরে ধীরে আজকে মেডিসিন বেড়ে যাওয়ার কারণে এটার লুপ্ত হয়ে যাচ্ছে। এটা ট্রেডিশনাল মেডিসিন, মানে এটার অনেক বেনিফিট আছে এবং এটার মেডিসিনাল অনেক ধরনের উপাধি আছে, মানে অনেক ধরনের মেডিসিনাল যে কম্পোজিশন সেগুলো আপনাকে বলবো। প্রতিদিন সকালে যদি আপনি থানকুনি পাতার রস খান তাহলে আপনি যেসব উপকার পাবেন তার এক নম্বর হচ্ছে আপনার স্টমাক রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, মানে আপনার যদি কোনো ধরনের গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে বা আপনার গ্যাস পেটের মধ্যে স্টমাক আলসার আছে বা ডায়রিয়া হচ্ছে, পেটের ব্লটিং হচ্ছে, এসবের জন্য কিন্তু খুবই উপকারী সাইন্টিফিক্যালি। আপনার যদি গ্যাস্ট্রিক থেকে থাকে আপনি 10 দিন এটা ট্রাই করবেন, মিনিমাম 10 দিন, এর নিচে করলে হবে না। আপনার যে মেমোরি আছে, যেসব বাচ্চাদের মেমোরি কম, কথা পড়াশোনা মনে রাখতে পারে না, এটা বৃদ্ধি পাবে। অনেক বয়স্ক মানুষের মেমোরি লস হয়, সেই বয়স্ক মানুষকে যদি আপনি এটা খাওয়ান তাহলে দেখবেন আপনার ওনাদের মেমোরিটা ইনক্রিজ হচ্ছে। পাশাপাশি যেসব মানে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে অনেকে, তাদের ব্রেইনের যে ফাংশনটা সেটা ইনক্রিজ হয়। মানে অনেক সময় রিজনিং যে এমসিকিউ কোয়েকশন থাকে, অনেক সময় রিজনিং থাকে, যে ব্রেন কাটিয়ে যেসব কোয়েকশনের আনসার দিতে হয়, লজিক্যাল কোয়েকশন, সেগুলোকে আপনি ভালোভাবে ফেস করতে পারবেন। এটা আপনার বাচ্চাকেও খাওয়াতে পারেন এইসব তরকারি, তাহলে আপনার বাচ্চাদেরও ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা থাকবে। এটা আপনার কফ দূর করবে, কাশি থাকলে কাশি দূর করবে, স্কিনের মধ্যে কোনো ধরনের রাশ থাকলে সেটা দূর করবে, অ্যাংজাইটি দূর করবে, মেন্টাল উইকনেস দূর করবে। মানসিকভাবে যারা দুর্বল, যারা মেন্টালি উইকনেস, যারা ডিপ্রেশনে ভুগছেন, কিছু ভালো লাগে না, যাদের অ্যাংজাইটি হয়, ওনারা এটা কমবে। ইভেন যেসব মহিলাদের মেনস্ট্রুয়াল প্রবলেম থাকে, যাদের মাসিকের প্রবলেম থাকে, সেটাও কিন্তু কমে যাওয়ার অনেক প্রবাবিলিটি থাকবে। তো এটা একটা ট্রেডিশনাল মেডিসিন, প্রায় 250 বছর থেকে কিন্তু এটা চাইনিজ ট্রেডিশনাল মেডিসিন হিসাবে তারা ব্যবহার করছে। আমাদের এশিয়ার মধ্যেও এটা চলছে। আপনি যেগুলো বলেছি এগুলো উপকার পাবেন, পাশাপাশি শরীরে আরো বিভিন্ন ধরনের উপকার পাবেন। ওকে বন্ধু, এটার দেখুন কেন সেই উপকারগুলো করে, কেন অন্য গাছ করলে করে না, কারণ এটার মধ্যে এই থানকুনি পাতার মধ্যে দেখা গেছে যে কেমিক্যাল কম্পোজিশন, যেমন মেডিসিনের মধ্যে যে কম্পোজিশন থাকে না, কেমিক্যাল কম্পোজিশনটার নাম হলো ট্রাইটারপেনি সাপোনিসাইডস। এই এটা থাকার ভিতরে, এটার ভিতরে থাকে অনেক ধরনের অ্যাসিড, যেমন betulinic acid, thankunic acid, isothankonic acid, acetic acid, মেডাসিয়েটিক অ্যাসিড এমন কম্পোজিশন যেটা আপনার অনেকটা কেমিক্যাল কম্পোজিশন, যার মাধ্যমে আপনার এটা, এজন্যই এটা আপনার মেডিসিনে, ট্রেডিশনাল মেডিসিনে এটাকে ইউজ করা হয়। তো আপনি এটা ট্রেডিশনাল মেডিসিন ভেবে আপনি কন্টিনিউয়াস যদি 15 দিন বা এক মাস খান সকালে ঘুম থেকে খালি পেটে উঠে, তাহলে আপনি এটার বেনিফিট পাবেন। তাছাড়া যেসব নিউট্রিশনাল প্রপার্টিজ থাকে এটার মধ্যে সেটা দেখুন, ভিটামিন বি থাকে, ভিটামিন সি থাকে, অ্যামাইনো অ্যাসিড থাকে, বিটা ক্যারোটিন থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি থাকে এবং অ্যান্টি অক্সিডেন্ট থাকে। এত কিছু থাকে, তাহলে তো আমাদের সেই উপকারগুলো করবেই। আর আপনার গ্রামের আশেপাশে, রাস্তার আশেপাশে, জঙ্গলের পাশে পড়ে থাকা এই জিনিসটা মানুষ খায় না বলে এটা পড়ে আছে, জানে না বলে পড়ে আছে। আপনি খান, এটা ঘরে টেস্টি করে বানান, যে কমেন্টে জানাবেন বন্ধু। আর এখানে ভিডিও আছে সেটা দেখুন, আর লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, অবশ্য বেল আইকন অন করে যান, সম্পর্ক বজায় রাখেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।